হ্যালো গাইস, এটা আমার নতুন ভিডিও। আজকে আমি গিয়েছিলাম মালিবাগ SB অফিসে। ওখান থেকে আসার পথে, মোহাম্মদপুর আসার পথে এই ভিডিওটা করা। আজকে সারাদিন এক পর্যায়ে ওখানেই কেটে গেছে। যাচ্ছি উবারে করে বাসার উদ্দেশ্যে, অন the way. Dhaka শহর। এই যে এখন ট্রাফিক জ্যামে পড়ে গেলাম। এটা হচ্ছে গলি রাস্তার মতো, মানে এখানে সবসময় একটা জ্যাম লেগে থাকে, কারণ স্কুল, রেসিডেন্সিয়াল স্কুল আছে, তারপরে কোচিং সেন্টার আছে কিছু, এর জন্যই জ্যামটা বেশি লেগে থাকে।